নমস্কার বন্ধুরা, আমি Abhijit Roy, inventor of waterpathy, researcher and CMD of ROYS India. আজ অনেক দিন পরে আবার আপনাদের কাছে ফিরে আসা লাইভের একটি সেশন নিয়ে। বহু মানুষ ওয়াটারপ্যাথিকে ফলো করার ফলে অলরেডি তার ডায়াবেটিসকে রিভার্স করে ফেলেছেন। শুধু ডায়াবেটিস রিভার্স বললে ভুল হবে, ওয়াটারপ্যাথিকে ফলো করে বহু মানুষ ডিজিজকে রিভার্স করতে সক্ষম হয়েছেন। আর এই ডিজিজকে রিভার্স করার জন্যই রয়েজ ইন্ডিয়া নামে আমার একটি হেলথ প্রজেক্ট সারা ইন্ডিয়া এবং ইন্ডিয়ার বাইরে চলে এবং ওয়াটারপ্যাথিকে প্রতিটি ঘরে ঘরে পৌঁছে দেওয়ার জন্য আমার একটি চেষ্টা রয়েজ ইন্ডিয়া। তাই যে সমস্ত বন্ধুরা বা যে সমস্ত ব্যক্তিরা নিজে সুস্থ থাকতে চান এবং ওয়াটারপ্যাথির ডিজিজ রিভার্সাল প্রোগ্রামে অংশগ্রহণ করে নিজের ভবিষ্যৎকে উজ্জ্বল করতে চান, তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং মেসেঞ্জারে কোনো প্রশ্ন থাকলে জিজ্ঞেস করতে পারেন। অবশ্যই বিস্তারিত কথা মেসেঞ্জারে বলা সম্ভব নয়। আজকের আলোচ্য বিষয়ে ফিরে আসি, কিভাবে গরিব মানুষরা তার নিজের ডায়াবেটিসকে রিভার্স করবেন। কারণ ওয়াটারপ্যাথিকে দেখার পরে এবং ওয়াটারপ্যাথি রয়েজ ইন্ডিয়ার ভিডিওটা দেখার পরে বহু মানুষরা তার ডায়াবেটিসকে অবশ্যই রিভার্স করেছেন, কিন্তু গরিব মানুষদের কাছ থেকে একটা প্রশ্ন আমার কাছে আসতেই থাকছে যে স্যার, আমরা তো অত রোজগার করি না, আমাদের সকালবেলায় পেট ভরে ফল খাওয়ার সামর্থ্য নেই, ফলে আমরা কি ডায়াবেটিসে ভুগবো? আমাদের কি ডায়াবেটিস কখনো রিভার্স হতে পারে না? বা আমরা কি ডায়াবেটিস থেকে মুক্তি লাভ করতে পারি না? আজকে সেই সমস্ত খেটে খাওয়া দিন দরিদ্র এবং সাধারণ অসহায় মানুষদের জন্য আমার এই লাইভে আসা। যে সমস্ত মানুষরা ডায়াবেটিসে ভুগছেন এবং যাদের হয়তো ইনসুলিনও নিতে হচ্ছে, ডায়াবেটিসকে কন্ট্রোলই করতে পারছেন না, কেউ হয়তো 10 বছর, কেউ 15 বছর, কেউ হয়তো 20 বছর ধরে ভুগছেন এবং এতটাই ডিপ্রেশনে চলে এসেছেন যা ডায়াবেটিসের সাথে সাথে আপনাকে হাই প্রেশারের মেডিসিনও নিতে হচ্ছে। এবং আপনারা প্রত্যেকেই জানেন ডায়াবেটিসকে সঠিকভাবে নিয়ন্ত্রণ না হলে পরে নার্ভ ডিসঅর্ডার হয়ে যায় এবং চোখ নষ্ট হয়ে যায়, কিডনি ড্যামেজ হয়ে যায়, হার্টের সমস্যা এসে যায়। অর্থাৎ এমন কোনো অর্গান নেই যেটা কিনা ক্ষতিগ্রস্ত হয় না ডায়াবেটিসের ফলে। তাই গরিব মানুষরা যাদের অর্থের অভাব, যারা প্রচুর টাকা খরচ করে দেশ বিদেশ বা বাইরে বড় বড় ডাক্তারকে দেখাতে পারেন না, সত্যি তাদের কথা ভাবলে দুঃখ লাগে, খারাপ লাগে। তাই তাদের জন্য নিশ্চয়ই কিছু করা উচিত। এবং বহু এরকম পেশেন্টরা আমাকে রিকোয়েস্ট করেছেন, স্যার আমরা কিভাবে গরিব মানুষরা, খেটে খাওয়া মানুষরা আমাদের ডায়াবেটিসকে রিভার্স করব। কারণ সকালবেলা সত্যি আপনার কথা মেনে আমরা কিন্তু পেট ভরে ফল খেতে পাচ্ছি না। সেই জন্য সেই সমস্ত মানুষদের শ্রদ্ধা জানিয়ে আজকে আমার এই ভিডিওটা আশা করি আপনাদের ভালো লাগবে। এবং যারা যারা সত্যিকারেরই ফল কিনে খেতে পাচ্ছেন না, তাদের ডায়াবেটিসকে অবশ্যই রিভার্স করা যাবে। সেই জন্য আমি যেটা বলছি আপনারা মন দিয়ে শুনবেন এবং প্রয়োজনে ভিডিওটা বারবার দেখবেন। এবং আপনার যদি ভিডিওটি ভালো লাগে, আপনার নিয়ারেস্ট এবং ডিয়ারেস্ট বন্ধুদের কাছে বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবেন। মনে রাখবেন, আপনাদের একটি শেয়ারে কিন্তু অনেক মানুষকে তার জীবন ফিরিয়ে দিতে সাহায্য করে থাকে। ওয়াটার প্যাথিতে কোনো ডিজিজের কিন্তু চিকিৎসা হয় না, ওয়াটার প্যাথিতে কিন্তু সেলুলার ট্রিটমেন্ট হয়। এবং সেই কারণে আপনারা যদি ওয়াটার প্যাথিকে মেনে চলেন, আপনার যে কোনো রোগী হোক না কেন, সব রোগ থেকে আপনি কিন্তু মুক্তি লাভ করবেন। আসুন এবারে জেনে নিন কিভাবে গরিব মানুষরা তার ডায়াবেটিসকে রিভার্স করবেন।
দেখুন, ডায়াবেটিসকে রিভার্স করতে গেলে সবার আগে যেটা প্রয়োজন, আপনার ইটিং উইন্ডোটাকে শর্ট করা, মিনিমাইজ করা। অর্থাৎ খাবারের যে সময়টা আছে এটা যত ছোট হবে, অর্থাৎ 24 ঘন্টায় দিন রাত, তাই আপনি এই 24 ঘন্টার মধ্যে খাওয়ার টাইমিংটা যত কমিয়ে দেবেন আপনার কিন্তু তত তাড়াতাড়ি ডায়াবেটিস রিভার্স হবে। তাই যে সমস্ত বন্ধুরা সকালবেলায় পেট ভরে ফল খেতে পারছেন না এবং যারা খাটনির পরিশ্রমের কাজ করেন তাদের জন্য এবারে আমি মূল ভিডিওতে ফিরে আসি। সকালবেলায় আপনারা যখন কাজে যাওয়ার সময় খাবার খাচ্ছেন, কারণ আপনাদের ন্যাচারালি পেট ভরেই খেতে হয়, আর আমি বলবো কখনোই কিন্তু আধ পেটা খাবেন না। দিনে তিনবার খাবার খান, তিনবারের বেশি খাবেন না, কিন্তু যখনই খাবেন তখনই কিন্তু পেট ভরে খাবেন। যতটা খেলে পরে পেট ভরে ততটাই খাবার খাবেন। ভাববেন না কখনোই সকালবেলার ব্রেকফাস্ট আমি একটু কম খাবো, কিন্তু না, যখনই খাবেন পেট ভরে খাবেন এবং দিনে তিনবারের বেশি খাবার খাবেন না। তাই যে খাবারটাই খান না কেন, সকালবেলায় যাই খান না কেন, আপনি ভাত খান, রুটি খান বা যে সমস্ত সবজি খান না কেন, মনে রাখবেন আপনার মোট যে খাদ্য তার 50%-এর ওপরে আপনার আনকুকড খাবার খাওয়া চাই। একদম ঠিক শুনেছেন, আপনি যে মূল খাবার খাচ্ছেন, ধরুন আপনি যদি যতটা খেলে আপনার পেট ভরে তার অর্ধেকের বেশি আপনি রান্না করা ছাড়া, অর্থাৎ কাঁচা খাবার খাবেন। এবার আপনারা প্রশ্ন করবেন যে আমরা কাঁচা খাবার কি কি খেতে পারি। দেখুন, আপনারা জানেন, তবুও আমি একটু সহযোগিতা করার চেষ্টা করছি। ধরুন সকালবেলা যদি আপনি রুটি বা ভাত সবজি যাই খান না কেন, তার সাথে সাথে আপনি যদি ছোলা আগের দিন ভিজিয়ে রাখেন, সেই ছোলাটা একটু নিয়ে নিলেন, একটু টমেটো, গাজর, আপনার হচ্ছে শসা, তারপরে মূলো, হালকা একটু ফুলকপি, বাঁধাকপি, যাই হোক না কেন, মোট কথা যে সিজনে যে সবজিটা, যে কাঁচা সবজিটা সস্তায় পাওয়া যায় এবং যে খাদ্যগুলো আপনি বিনা রান্না করে খুব সহজে সেবন করতে পারেন, সেই খাদ্যগুলোকে আপনার মোট খাদ্যের অর্ধেকের বেশি রাখুন। মনে রাখতে হবে আপনি যতটা খাচ্ছেন তার অর্ধেকের বেশি আপনি কাঁচা সবজি খাদ্যগুলো হিসেবে গ্রহণ করুন। তাই দিনে যে তিনবার খাবার খাবেন, সেই তিনবারের খাবার খাওয়ার আগে আপনি এই অর্ধেকের বেশি স্যালাড বা এই কাঁচা সবজিগুলো ভালো করে চিবিয়ে চিবিয়ে খাবেন। মনে রাখবেন, ভালো করে চিবিয়ে চিবিয়ে খাবেন, কারণ কাঁচা সবজি বা এই সমস্ত ফলমূলগুলো কিন্তু আপনার মুখের মধ্যেই ডাইজেস্ট হয়ে যায়, পেটে গিয়ে কিন্তু আর কিন্তু কোনো উপকারে লাগে না। সেই কারণে মনে রাখতে হবে আপনি যখনই সবজিগুলো খাবেন তখন কিন্তু ভালো করে চিবিয়ে চিবিয়ে খাবেন। আর এই সবজির মধ্যে যে জল আছে, কারণ আমি আপনাদের ওয়াটার প্যাকেটে বলেছিলাম সেটাই খাদ্য যার মাথা ভাঙলে মরে না। একদম ঠিক শুনেছেন, সেটাই খাদ্য যার মাথা ভাঙলে মরে না, আর যার মাথা ভাঙলে মরে যায় সেটা কিন্তু মানুষের খাদ্য নয়। এবং যে খাদ্যের মধ্যে অ্যাবভ 70% প্লাস জল আছে সেটাই হচ্ছে গিয়ে উত্তম খাদ্য। একদম ঠিক শুনেছেন, যার মাথা ভাঙলে মরে না এবং যে খাদ্যের মধ্যে অ্যাবভ 70% প্লাস জল আছে সেটাই উত্তম খাদ্য। আর সেই খাদ্যগুলোকে গ্রহণ করুন, তাহলেই দেখবেন আপনার ডায়াবেটিস খুব তাড়াতাড়ি রিভার্স হয়ে যাবে। এবং আপনি সকালবেলা খালি পেটে কখনোই চা পান করবেন না, আর চা যদি বা কফি পান করেন সেটা কিন্তু বিনা চিনি দিয়ে খাবেন। আর মনে রাখতে হবে আপনাকে, সুগারটা নিয়ন্ত্রণে এসে গেছে, এবার একটু বিয়ে বাড়ি গেছি, আজকে চারখানা রসগোল্লা খেয়ে নিই, এরকম নেগলিজেন্সি করবেন না, আজকে একটু আলু খেয়ে নিই। মনে রাখতে হবে যে জিভের ওপরে যেন আপনার লাগাম দেওয়া থাকে। তাই আপনি যখনই যে পরিমাণে খাবার খান না কেন পেট ভরে খাবেন এবং তার 50%-এর উপরে কিন্তু আপনার যেন আনকুকড খাবার থাকে।
আশা করি এবারে আর আপনাদের অভিযোগ থাকবে না যে স্যার আমরা ফল কিনে খেতে পাচ্ছি না, তাহলে আমরা কিভাবে আমাদের ডায়াবেটিসকে রিভার্স করতে পারবো। মনে রাখবেন, আপনারা যে সমস্ত অ্যানিমেল প্রোডাক্টগুলো ব্যবহার করে থাকেন, মাংস টাংস, তার থেকে মনে হয় টমেটো অনেক সস্তা, গাজর অনেক সস্তা, মূলো অনেক সস্তা। তাই আপনারা এই সমস্ত খাবারগুলো বেশি বেশি করে খান। কিন্তু মনে রাখতে হবে, দিনে 14 বার 15 বার খেলে হবে না, ম্যাক্সিমাম 3 বার খাবেন এবং এই 3 বারেই যখনই খাবেন পেট ভরে খাবেন এবং খাবারের ব্যবধানটা ন্যূনতম যেন 5 থেকে 6 ঘন্টা থাকে। এই 5 থেকে 6 ঘন্টা রাখুন এবং রাতের খাবারটা 6টা থেকে 7টার মধ্যে খেয়ে নিন। এইভাবে ফলো করে চলুন, দেখবেন আপনাদের ডায়াবেটিস 100% রিভার্স হয়ে গেছে। আপনারা যে ডাক্তারবাবুকে দেখাচ্ছেন তার পরামর্শ অনুযায়ী যে ওষুধ সেবন করছেন করুন, কিন্তু আমি বলছি ওয়াটার প্যাথির এই ছোট্ট যে পদ্ধতির কথা আপনাদের বললাম এটাকে মেনে চলুন এবং 7 দিন পরে আপনার ব্লাডের ফাস্টিং এবং পিপিটাকে টেস্ট করুন। অবাক হয়ে যাবেন, আপনার যে সুগারটা এতদিন কন্ট্রোল হচ্ছিল না বা আপনার ইনসুলিনের ডোজ কিন্তু কমছিল না, দেখবেন এবারে কিন্তু আপনার ইনসুলিনের ডোজ কমতে থাকবে এবং আপনারাই কিন্তু নিজের ইনসুলিনের ডোজটাকেও কমাতে পারবেন এবং আপনারা দেখবেন আপনাদের যে সুগারের জন্য যে ট্যাবলেট খাচ্ছেন তারও আস্তে আস্তে পাওয়ার কমবে এবং আপনারা কিন্তু সেই ট্যাবলেটের থেকেও কিন্তু মুক্তি পেতে পারবেন। তাই যে সমস্ত বন্ধুরা অলরেডি ডায়াবেটিসে ভুগছেন, সেটা টাইপ 1 হতে পারে, টাইপ 2 হতে পারে, প্রত্যেকেই ছেলে হতে পারে অথবা মেয়ে হতে পারে, তারা ওয়াটার প্যাথিকে ফলো করুন। দেখবেন যে আপনাদের শরীরের কোনো রকম সমস্যা থাকবে না এবং ভালো থাকবেন। এবং আগামী দিনে হেলথ রিলেটেড আরও যদি আপনাদের কোনো রকম সহযোগিতা লাগে বা আপনারা যদি আরও কোনো সাবজেক্টের উপরে বিশদভাবে জানতে চান এবং কিভাবে ওয়াটার প্যাথির মাধ্যমে যে কোনো রোগকে সারিয়ে তোলা যায় বা কিভাবে আপনি 100% অ্যাসিওর হতে পারবেন আপনার কখনো ক্যান্সার হবে না, কিডনি ড্যামেজ হবে না বা আপনার নার্ভের সমস্যা আসবে না, এবং কিভাবে জল দিয়ে আপনি গভীর নিদ্রায় চলে যেতে পারেন, কিভাবে আপনি জলের সাহায্যে আপনার জ্বরকে সারাতে পারেন, এ সমস্ত নানা রকম জিনিস আপনারা জানতে পারবেন এবং এই বিষয়গুলোকে জানবেন যত তত আপনাদের ভালো লাগবে। তাই ওয়াটার প্যাথিকে ফলো করুন, রয়েস ইন্ডিয়ার ইউটিউব চ্যানেলকে ফলো করুন, সেখানে আপনারা ওয়াটার প্যাথি সম্বন্ধে আরও বিশদ জানতে পারবেন। এবং ইন ফিউচারে আপনাদের হেলথ রিলেটেড যদি কোনো রকম সমস্যা থাকে বা আপনারা যদি ওয়াটার প্যাথির আরও অন্যান্য রোগের উপরে কী ইম্প্যাক্ট হতে পারে জানতে চান বা আপনাদের যদি কোনো রোগ সম্বন্ধে আরও বিশদভাবে জানতে ইচ্ছে থাকে, তাহলে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আমি নেক্সট কোনো লাইভ সেশনে আসবো এবং আপনাদের প্রশ্নের উত্তর দেব এবং আপনাদেরকে আমি জানাবো কিভাবে আপনারা আপনার সেই ব্যাধিগুলো থেকে মুক্তি লাভ করতে পারেন। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং প্রত্যেককে রিকোয়েস্ট করব কি গরিব মানুষরা কিভাবে বা খেটে খাওয়া মানুষরা কিভাবে তার ডায়াবেটিসকে নিয়ন্ত্রণ করতে পারে আপনারা জানতে পেরেছেন। তাই এই ভিডিওটাকে ম্যাক্সিমাম বন্ধুদের কাছে শেয়ার করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।